আমাদের যে আজকের যে প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু আমাদেরকে দেওয়ার জন্য তার পজিটিভ চিন্তা ভাবনা আছে। আমরা তার থেকে কিন্তু এখনো আমরা নেগেটিভ কোনো কিছু শুনতে পাইনি। মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে আমরা এখনো এরকম কোনো কিছু আমরা কিন্তু শুনতে পাইনি। তিনি কিন্তু সর্বশেষ যে পে কমিশনের সাথে তার যে মিটিং হয়েছিল সেখান থেকেই তিনি বলেছেন দ্রুত সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের আগেই যেন পে কমিশনের রিপোর্ট জমা দেওয়া হয়। এ ব্যাপারে পে কমিশনের চেয়ারম্যান মহোদয়কে নির্দেশনা দেওয়া আছে প্রধান উপদেষ্টা মহোদয়ের। প্রধান উপদেষ্টা মহোদয় কিন্তু সেই সিদ্ধান্তেই আছেন। তো আমরা আশাবাদী, যেহেতু ডিসেম্বর দুই হাজার পঁচিশ যেহেতু শেষ হয়ে গেছে, এখন তো আমাদের আসলে নতুন বছর ছাড়া আর চিন্তা করার কোনো বিকল্প সুযোগ নেই। তাই এখন আমাদের চিন্তা ভাবনা হবে ছাব্বিশ সালকে কেন্দ্র করে। আমরা যারা আছি, আপনারা জানেন যে এই সরকার কিন্তু নতুন প্রজন্মকে গুরুত্ব দিচ্ছে। আপনারা যারা নতুন প্রজন্ম আছেন সবাই দায়িত্বশীল ভূমিকা পালন করেন, দায়িত্বশীল আচরণ করেন। নতুন বছরে আমরা এই শিক্ষাটা নিতে চাই, এই ভাব, এই বলে আমরা ঐক্যবদ্ধ হতে চাই যে আমাদের দাবি বাস্তবায়নের জন্য এই দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে জানুয়ারি মাসে আমরা সকল সরকারি কর্মচারীরা যেন সবাই ঐক্যবদ্ধ হই, সবাই যেন যার যার জায়গা থেকে দাবিগুলি আমরা তুলে ধরি। আমরা যদি নিজেরা নিজের দাবির কথাটা তুলে ধরি তাহলে দেখবেন যে এই দাবিটা অনেক স্ট্রং হয়ে গেছে। আমরা কিন্তু আহ এই মুষ্টিমেয় কয়েকজনে যদি এই দাবি নিয়ে কথা বলি বা প্রচার প্রচারণা করি তাতে কিন্তু আমরা খুব একটা আগাতে পারবো না। এজন্য আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা যারা আছেন, যারাতে যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, যারা সোশ্যাল মিডিয়ায় আপনাদের আসা যাওয়া আছে, মানে যাদের একটা ফেসবুক আছে, তারা সবাই যার যার জায়গা থেকে আপনারা দায়িত্বশীল ভূমিকা পালন করেন, নিজের দাবির কথাগুলি তুলে ধরেন। দেয়ান মোহাম্মদ মোশারেফ হোসেন ভাই লিখেছেন, ভাই মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে অনেক মানবিক মানুষ, অতএব আমরা নিরাশ হওয়ার সুযোগ নেই, নিরাশ হওয়ার কিছু নেই। না, নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ কিন্তু হতাশ হইতে নিষেধ করেছেন। আপনি কোনো বিষয়ে হতাশ হবেন না, আপনি কোনো বিষয়ে হতাশ হবেন না। সবসময় আল্লাহর উপরে ভরসা রাখতে হবে আর আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি করে চাইতে হবে। লাবণী নিশান লিখেছেন, আল্লাহর উপর ভরসা রেখে সবাই প্রচার প্রচারণা চালিয়ে যাবেন।
আমাদের সেই পে কমিশনে যে সশস্ত্র বাহিনীদেরকে একত্রিশে অক্টোবরের মধ্যে রিপোর্ট জমা দিতে বলা হলো, সশস্ত্র বাহিনী কিন্তু তাদের রিপোর্ট জমা দিয়ে দিচ্ছেন, যেটা প্রকাশ হয়নি বাইরে, যেটা নিয়ে মিডিয়ারাও কেউ বলেনি। সশস্ত্র বাহিনীর বিভিন্ন ইউনিট থেকে যে প্রস্তাবগুলি করেছিল, বিভিন্নভাবে যে প্রস্তাবের কথাগুলি তুলে ধরা হয়েছিল, সেগুলি কিন্তু শুধু আমরাই আমাদের মাধ্যমেই আমরা যতটুকু পেয়েছি সেটা প্রচার করেছি, কোনো মিডিয়া কিন্তু প্রচার করেনি, কোনো মিডিয়া এই নিয়ে কথা বলেনি। আমাদের এই যে দশটা বছর, আজকে দশ বছর ছয় মাস হলো আমরা অষ্টম পে স্কেল পেয়েছি, দশ বছর ছয় মাস পার হলো আজকে। এই দশ বছর ছয় মাস আমরা অনেক ধৈর্য ধরেছি, অনেক কষ্ট করেছি, অনেক কান্নাকাটি করেছি, অনেক আল্লাহ বিল্লাহ করেছি, আল্লাহকে ডেকেছি যে আল্লাহ তুমি আমাদের কর্মচারীদের মুখের দিকে তাকাও। কিন্তু আমরা এখনো আল্লাহর কাছ থেকে কোনো সাড়া পাইনি।
এরপর দেখেন, আমরা যে আন্দোলন কর্মসূচিগুলি চালিয়ে গেছি, প্রতিটা আন্দোলন কর্মসূচির সময়, বড় আন্দোলন কর্মসূচির সময় এরপর থেকে একটার পর একটা বাধা আসতেছে, একটার পর একটা বাধা আসতেছে। আমরা আপনাদেরও স্বতঃস্ফূর্ততা কখনো পাইনি। আপনারা অনেকেই বলেন যে আমরা তো ভাই পাঁচই ডিসেম্বর গিয়েছিলাম, ওই একটা পাঁচই ডিসেম্বর দিয়ে তো সবকিছু আদায় হয়ে যাবে না। সারা বছরের সম্মিলিত প্রচেষ্টা কতটুকু, সেটার যোগফল কি, এটা হিসাব করতে হবে, তাই না? কুঠারের শেষ আঘাতেই পাথর ভাঙে। তার মানে কি কুঠারের শেষ একটা আঘাতেই পাথর ভেঙেছিল, নাকি আগে থেকেই আঘাত করতে করতে পাথরটাকে নরম করা হয়েছে এবং শেষ যে আঘাত, যে আঘাতে পাথর টুকরো টুকরো হয়ে যাবে, সেই শেষ আঘাতেই পাথর টুকরো টুকরো হলো। তার মানে এই নয় যে তার আগের আঘাতগুলি বিফলে গেছে। একটা আন্দোলন, একটা সফলতা একদিনে আসে না। সারা বছরের যে আন্দোলন সংগ্রাম, তার যোগফলের মাধ্যমেই কিন্তু সে আন্দোলন কর্মসূচিটা তার হিসাবটা আর কি টানা হয়। তো আমরা আপনাদেরকে যখনই আমরা বলেছি, আমাদের দেশে বাইশ লক্ষ কর্মচারী, ডিফেন্স এবং সাধারণ কর্মচারী মিলে বাইশ লক্ষ কর্মচারী। এই বাইশ লক্ষ কর্মচারীর মধ্যে আমরা কয়জন কর্মচারী অ্যাক্টিভ আছি বলেন তো? আপনারা শুনে খুশি হবেন বা আপনারা শুনে কি বলবেন আমি জানি না। গত দুই তিন দিন আগে পে কমিশনের একজন সদস্য আমাদের নির্ভরযোগ্য একজন মানুষের সাথে বলতেছে, আলাপ করতেছে যে মালেক সাহেবের এই ভোরের আলো একাত্তর পেজ থেকেই সরকারি কর্মচারীদের দাবি দেওয়া নিয়ে শুধু কথা বলছে, আর কাউকে দেখছি না যে পে স্কেল নিয়ে, বাস্তবায়ন নিয়ে কথা বলছে বা জোরালোভাবে কেউ ভূমিকা পালন করছে, অন্য কাউকে দেখছি না। পে কমিশনের একজন সদস্য বলছে আরেকজনের সাথে, যার সাথে আলাপ করেছেন তিনিই আমাকে বলেছেন যে ভাই আপনাকে নিয়ে এভাবে পে কমিশনের একজন সদস্য বলেছে যে আপনার আলোচনা ছাড়া আর কারো আলোচনা নেই। দেখবেন আমাদের যে নেতারা কর্মসূচি ঘোষণা করে, যেমন কয়েকদিন আগে দুই তারিখে প্রতীকী অনশন কর্মসূচি ঘোষণা করা হবে, মানে পালন করা হবে, এই মর্মে কর্মসূচি ঘোষণা দিয়েছে। এরপরে কিন্তু আর ওই নেতাদের কোনো খোঁজখবর নাই, ওই নেতারা আর কোনো বক্তব্য দেয় নাই, বিবৃতিও দেয় নাই এই পর্যন্ত। হ্যাঁ, বিবৃতি একটা দিয়েছে যে গতকালকে যে দুই তারিখের যে প্রতীকী অনশন কর্মসূচি সেটা সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুতে স্থগিত করা হইল। এই নেতাদের কার্যক্রম। একটা কর্মসূচি শুধু ঘোষণা দিলেই হয় না, সেই কর্মসূচিটাকে বাস্তবে রূপান্তর করা, সেই কর্মসূচিটাকে বাস্তবায়ন করা চারটিখানি কথা না। আপনারা যারা সরকারি কর্মচারী আছেন, আপনারা লাইভে আসেন। আমরা এই যে লাইভে আসি, কেন লাইভে আসি? আপনারা যাতে ঘুমিয়ে না যান, আপনারা যাতে পে স্কেলের কথা ভুলে না যান, আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য আসি। মাঝে মধ্যে আপনাদের শরীরে যেন স্পিড আসে, আপনারা যেন ঐক্যবদ্ধ থাকেন, সেজন্য লাইভে আসি। কিন্তু অনেকেই আমরা দেখি যে আমাকে নিয়ে বাজে মন্তব্য করেন, অনেক বকাবকি করেন, গালিগালাজ করেন। এগুলি করে আপনারা আপনাদের পরিচয়টা প্রকাশ করছেন জাতির সামনে যে আপনি কোন চরিত্রের মানুষ। আমি কি সরকার প্রধান?
আমি কি পে কমিশনের সদস্য? আমি কি গেজেটে সাইন করব? আমি কি আজকে বলে কালকে আপনাদেরকে গেজেট করে দিব? সরকার যদি না দেয় আমাদের কি করণীয় আছে ভাই? আমরা এক একটা ইনফরমেশন পাই, সোর্স মোতাবেক এক একটা ইনফরমেশন পাই, সেই সোর্সগুলো কি, কারা, এগুলি তো আপনাদের সামনে আমরা বলবো না, তাহলে তার আমরা আর ইনফরমেশনটা পাবো না। যেমন এখন কোনো ইনফরমেশন আপনাদেরকে আমরা আর দিচ্ছি না। কেন দিচ্ছি না? ওই ইনফরমেশনটা যদি বাস্তবে রূপ না নেয় তাহলে আপনারা গালিগালাজ করেন। দেখা যায় আমরা অনেকবার বলেছি যে আগামী সপ্তাহে পে কমিশনের রিপোর্ট জমা দিবে, কিন্তু রিপোর্টটা পে কমিশন কোনো কারণে জমা দিল না। সেক্ষেত্রে আপনারা আমাদেরকে বলেন আমাদের তথ্য ভুল, আমরা জানি না, আমরা গাঁজাখুরি কথাবার্তা বলি, এটা সেটা বলি। তখন আপনারা, আপনাদের মধ্যে অনেকেই আমাদেরকে বাজে কমেন্ট করে, বাজে মন্তব্য করে, যেগুলি শোনার জন্য আমরা অভ্যস্ত না। কারণ আমরা কারোর সাথে টেন্ডার নেই নেই, কারোর সাথে ঠিকাদারি নেই নেই যে না আমরা দাবি বাস্তবায়ন করে দিব, আমরা পে স্কেল আদায় করে দিব, এই ঠিকাদারি আমরা কারো কাছ থেকে নেইনি। আমি আমার প্রয়োজনে কথা বলছি, আমার পে স্কেল প্রয়োজন। I need a pay scale for my family, that's why I expand a qualityful life with my family. আমি যাতে আমার পরিবার নিয়ে ভালোভাবে চলতে পারি, আমার সন্তানদেরকে ভালো একটা স্কুল কলেজে পড়াতে পারি, সেই জন্য আমি কথা বলছি, আর কারোর জন্য না। আমি আপনার জন্য পরিশ্রম করছি না, আমি আপনাদের জন্য খাটছি না, আমি আমার জন্য খাটছি। তো আপনি কেন আপনার জন্য খাটছেন না? আপনি কেন আপনার প্রয়োজন, আপনার প্রয়োজনটা আপনি বুঝতেছেন না? আমি আমার দায়িত্বটা পালন করছি আমার পরিবারের জন্য, আপনি কেন আপনার দায়িত্বটা পালন করছেন না আপনার পরিবারের জন্য? আপনার পরিবার নাই? আপনার পে স্কেলের প্রয়োজন নাই? আপনাকে লাইফটা কেন শেয়ার করতে আমাকে বলতে হবে কেন? আপনাদের দায়িত্ব নাই? আপনারা পে স্কেল খাবেন, সরকারের সুযোগ সুবিধা খাবেন। আরে ভাই, এই যে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা পাচ্ছেন, এটা আমাদের জন্য, আমাদের জন্য আমরা আন্দোলন করছি, এজন্য আপনারা পাচ্ছেন। তাহলে আপনাদের কোনো দায়িত্ব নেই? আপনারা পে স্কেল নিবেন, পে স্কেলের সুবিধা নিবেন, কিন্তু ন্যূনতম দায়িত্ব আপনারা পালন করবেন না কেন? আরে ভাই, পে স্কেল যথাসময় যদি না হয় তার জন্য সরকার দায়ী নয়, আপনারা দায়ী, আমি আমরা দায়ী, আপনারা দায়ী, আমরা দায়ী। পে স্কেল যদি যথাসময় না হয় তার জন্য সরকার দায়ী না, আপনারা দায়ী। আপনারা সবাই পে স্কেলের সুবিধা চান, কিন্তু কেউ ন্যূনতম দায়িত্ব পালন করতে চান না। আরে ভাই, আমাদের দেশে বাইশ লক্ষ সরকারি কর্মচারী, এর মধ্যে সাত লক্ষ হইল ডিফেন্স। আমরা সাত লক্ষ ডিফেন্সে যারা চাকরি করে তাদেরকে বাদ দিলাম, তারা আন্দোলন করতে পারে না, স্পেস ফেসবুকে কিছু লিখতে পারে না, তাদের বাক স্বাধীনতা নেই। কিন্তু আপনি তো পারেন, আপনি তো ফেসবুক চালান, ফেসবুকে আমাকে গালি দিতে পারেন, বকা দিতে পারেন, লাইভটা শেয়ার করতে পারেন না? নিজের পে স্কেলের কথা প্রয়োজন, আপনার পে স্কেলটা প্রয়োজন, এটা আপনি আপনার আইডিতে পোস্ট দিতে পারেন না? এই যে দেখ, আমরা শুধু ফ্রিতে ঘরে বসে বসে সব পেতে চাই, যেটা কোনোদিনই হবে না, যেটা কোনো দিন হবে না। সরকারের এমন ঠেকা পড়ে নাই যে সরকার সাইদা আপনার বাসায় যাইয়ে পে স্কেল দিয়ে আসবে, সরকারের থেকে আদায় করে নিতে হবে।
আজকাল বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না, আর সরকার আপনাকে দিবে কেন? সরকার একটা রাস্তার কাজ দেখাইয়া পাঁচ কোটি দেখাইয়া দুই কোটি নিজে খা, তিন কোটি নিজে রাখাবে, আর এক কোটি দিয়া কোনো রকম রাস্তায় জোড়াতালি দিয়ে কাজ করবে। সরকার তো আপনাকে পে স্কেল দিতে যাবে না, আপনার পে স্কেল দেখাইয়া তো সরকার এখান থেকে ভোগ করতে পারবে না। সরকার একটা যদি কাজ করে দেখায় যে একটা ফ্লাইওভার করবে, ওই ফ্লাইওভার করাইয়া সরকার কি করবে, বিদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লোন নিতে পারবে। সেই লোন নিয়ে সেই টাকা তারা আত্মসাৎ করতে পারবে, সেই টাকা দিয়ে তারা ওই বিদেশে বাড়ি করতে পারবে। কিন্তু আপনার পে স্কেল দিয়ে তো সরকারের কোনো লাভ হবে না, পে পে স্কেল দিয়ে তো সরকারের আপনার সরকারের কোনো লাভ হবে না। তাই সেই লাভটা যাতে না হয় সেজন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে মানে আপনাদেরকে এই দাবিটা আদায় করতে হবে, ঐক্যবদ্ধভাবে এই দাবিটা সবাই আদায় করতে হবে।